ভারতের T twenty captain Surya, vice captain Gill. Sri Lanka সফরের টি টোয়েন্টি সিরিজের জন্য ঘোষিত হল ভারতীয় দল। সূর্যকুমারের নেতৃত্বে মাঠে শ্রীলঙ্কা সফরের দুইটি সীমিত ওভারের সিরিজের ভারতীয় দল শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি ও ওয়ান ডে সিরিজের জন্য টিম ইন্ডিয়ার স্কোয়াড ঘোষণা করেন।
নামবেন।
টি টোয়েন্টি সিরিজের ক্যাপ্টেন নির্বাচিত হলেন সূর্যকুমার যাদব। রোহিত শর্মা আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর। হার্দিক দলে থাকলেও তিনি ভাইস ক্যাপ্টেন নন।
জিম
জিম্বাবুয়ে সিরিজে প্রথমবার জাতীয় দলে ডাক পাওয়া রিয়ান পরাগ শ্রীলঙ্কা সফরের টি টোয়েন্টি স্কোয়াডে জায়গা ধরে রেখেছেন। তবে জিম্বাবুয়ে সফরে সেঞ্চুরি করা সত্ত্বেও শ্রীলঙ্কা সফরের ভারতীয় দলে জায়গা হয়নি। অভিষেক শর্মার বিশ্রামে রয়েছেন জশপ্রীত বুমরাহ। দুই উইকেটকিপার হিসেবে স্কোয়াডে নাম রয়েছে ঋষভ পন্ত ও সঞ্জু স্যামসন।
অনের
অক্ষর প্যাটেল, মোহাম্মদ সিরাজ ও আর্শদীপ সিং বিশ্বকাপের পরে মাঠে ফিরছেন। স্পিনার অলরাউন্ডার হিসেবে ওয়াশিংটন সুন্দর রয়েছেন।
স্কোয়াডে।
ভারত শ্রীলঙ্কা তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সূচি। প্রথম টি টোয়েন্টি সাতাশ জুলাই পাল্লেকেলে সন্ধ্যা সাতটা, দ্বিতীয় টি টোয়েন্টি আঠাশ জুলাই পাল্লেকেলে সন্ধ্যা সাতটা, তৃতীয় টি টোয়েন্টি ত্রিশ জুলাই পাল্লেকেলে সন্ধ্যা সাত।
টা।
শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের ভারতীয় squad: Suryakumar Yadav captain, Shubman Gill vice captain, Yashasvi Jaiswal, Rinku Singh, Riyan Parag, Rishabh Pant wicketkeeper, Sanju Samson wicketkeeper, Hardik Pandya, Shivam Dube, Axar Patel, Washington Sundar, Ravi Bishnoi, Arshdeep Singh, Khaleel Ahmed ও মোহাম্মদ সিরাজ।
ভারত।
ভারত বনাম শ্রীলঙ্কা তিন ম্যাচের ওয়ান ডে সিরিজের সূচি। প্রথম ওয়ান ডে দুই অগস্ট কলম্বো দুপুর দুইটো ত্রিশ মিনিট, দ্বিতীয় ওয়ান ডে চার অগস্ট কলম্বো দুপুর দুইটো ত্রিশ মিনিট, তৃতীয় ওয়ান ডে সাত অগস্ট কলম্বো দুপুর দুইটো ত্রিশ মিনিট।
মিনিট।
শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ান ডে সিরিজের ভারতীয় squad: Rohit Sharma captain, Shubman Gill vice captain, Virat Kohli, Lokesh Rahul wicketkeeper, Rishabh Pant wicketkeeper, Shreyas Iyer, Shivam Dube, Kuldeep Yadav, Mohammed Siraj, Washington Sundar, Arshdeep Singh, Riyan Parag, Axar Patel, Khaleel Ahmed ও হর্ষিত রানা।